বিদেশে পড়াশোনা করতে গেলেই আমাদের সবার মনে যে মহাদেশের কথা আসে সেটা হচ্ছে ইউরোপ। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এত দেশ থাকতে শুধুমাত্র ইউরোপের দেশসমূহের এই কেন মানুষ বেছে নেয় উচ্চশিক্ষার জন্য? ইউরোপ কেন উচ্চশিক্ষার জন্য এতটা জনপ্রিয়, সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো যারা ভবিষ্যতে ইউরোপে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুবই ইনফরমেটিভও হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল যারা নতুন আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। দেশে উচ্চশিক্ষার অন্যতম প্রধান একটি ক্ষেত্র হচ্ছে ইউরোপ। ইউরোপকে বেছে নেওয়ার সর্বপ্রথম যে কারণটা আছে সেটা হচ্ছে পৃথিবীর অন্যতম বড় বড় এবং ঐতিহাসিক মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলো ইউরোপে অবস্থিত, যার মধ্যে আমরা University of Cambridge, Berry College অথবা জিআরটি জুরিস এরকম বিভিন্ন ইউনিভার্সিটির নাম জানতে পারি। এই ইউনিভার্সিটিগুলো বহু বছর ধরে রিসার্চ এবং অন্যান্য সেক্টরে নিজেদের সুনাম বজায় রেখে আসছে এবং এই ইউনিভার্সিটিগুলোর এক একটা ডিগ্রি বিশ্ববাজারে খুব বেশি মূল্যায়ন করা হয়। ফলস্বরূপ অধিকাংশ আন্তর্জাতিক শিক্ষার্থীদের স্বপ্ন থাকে এখান থেকে একটি ডিগ্রি পাওয়ার, তাই সবাই এই দেশগুলোকে বেছে নেয়। ইউরোপকে বেছে নেওয়ার অন্যতম বড় একটি কারণ হচ্ছে ইউরোপের শিক্ষা ব্যবস্থা। আমরা জানি ইউরোপের শিক্ষা ব্যবস্থাটা অনেক বেশি সাশ্রয়ী, এর মধ্যে খরচও কিছুটা ইনক্লুডেড থাকে, কিন্তু আমেরিকা সহ অন্যান্য দেশের থেকে ইউরোপের অধিকাংশ দেশে পড়াশোনা প্রায় সস্তা বা অনেক জায়গায় পড়াশোনা প্রায় ফ্রি। যেমন উদাহরণ হিসেবে আপনারা দেখতে পারেন জার্মানির কথা। জার্মানিতে কিন্তু পড়াশোনা অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ফ্রি অথবা খুব কম টিউশন ফি। নরওয়েতেও কিছুদিন যাবৎ ফ্রি ছিল, এখন অনেক বিশ্ববিদ্যালয় ফ্রি অফার করে, তবে সেটা সময় সাপেক্ষে এখন আবার কিছুটা চেঞ্জ হয়েছে। তবে যাই হোক, ইউরোপ ইউরোপের অধিকাংশ দেশে পড়াশোনা আমেরিকা এবং কানাডা থেকে যথেষ্ট সাশ্রয়ী এবং এটা একটা অন্যতম কারণ অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী অনেক অল্প খরচে এবং অনেক ক্ষেত্রে একদম বিনামূল্যে পড়াশোনা করতে পারে। এই বিনামূল্যে পড়াশোনা থেকে শুরু হয় আমাদের তিন নম্বর পয়েন্ট, এটা হচ্ছে স্কলারশিপ অর্থাৎ বৃত্তির সম্ভাবনা। ইউরোপের অনেক স্কলারশিপ আছে, যেমন ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়নের একটা সব থেকে মর্যাদাপূর্ণ স্কলারশিপ হচ্ছে ইরাসমাস প্লাস। এই স্কলারশিপটা পৃথিবীর অনেক দেশ থেকে অনেক স্টুডেন্টরা মাস্টার্স এবং পিএইচডি তে পেয়ে থাকে। মূলত এটা মাস্টার্সের জন্যই প্রযোজ্য। এছাড়া বিভিন্ন দেশের পার্টিকুলার কিছু স্কলারশিপ আছে যেগুলো আপনাকে ওই দেশে বিনামূল্যে পড়াশোনা এবং তার পাশাপাশি আবাসন সহ অন্যান্য অনেক খরচ কভার করে দেবে। ফলস্বরূপ অধিকাংশ শিক্ষার্থীরা অনেক কম খরচে ইউরোপে পড়াশোনা করতে পারে।
চার নম্বর যে মূল পয়েন্টটা আছে সেটা হচ্ছে ইউরোপে পড়াশোনার আরেকটি বড় কারণ হচ্ছে ইউরোপের ইউরোপীয় ইউনিয়নের যে সেনজেনভুক্ত ব্যবস্থা সেটা। অর্থাৎ আপনি শুধু পড়াশোনা করতে যাচ্ছেন না, আপনি একটা মিক্স সংস্কৃতির মধ্যে সেখানে বড় হচ্ছেন। বিষয়টি একটু বুঝিয়ে বলি। ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে মোটামুটি মানে যে সেনজেনভুক্ত যে দেশগুলো আছে মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশটা দেশ আর কি এই সেনজেনভুক্ত আছে। অর্থাৎ আপনি যদি যে কোনো একটা দেশে, ধরুন আপনি জার্মানিতে গেলেন, তো জার্মানির যে ভিসাটা আছে, জার্মানির ভিসাতে আপনি জার্মানিতে পড়াশোনার পাশাপাশি আরো প্রায় ছাব্বিশটার মতো দেশে ওই একটা ভিসাতে আপনি ট্রাভেল করতে পারবেন। তাহলে কি হয়, অনেক শিক্ষার্থীরা বিভিন্ন দেশ ঘোরার এবং বিভিন্ন দেশ ঘুরে ঘুরে বিভিন্ন রকমের ইনফরমেশন, বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলাম করার সুযোগ পায়। ফলস্বরূপ কি হয়, তাদের জ্ঞানটা আরো বিকশিত হয় এবং এই সুযোগটা ইউরোপ বাদে অন্য কোনো মহাদেশ দেয় বলে আমার জানা নেই। এরপর অন্যান্য কিছু কারণ আছে, তার মধ্যে একটা একটা আউটস্ট্যান্ডিং একটা কারণ আমরা উপলব্ধি করতে পারি, সেটা হচ্ছে নিজ দেশের শিক্ষা মানে উচ্চতর শিক্ষার অভাব। যেমনটা আমরা অনেকটাই ফিল করি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এখানে কিছু কিছু নির্দিষ্ট সেপারেট বিশ্ববিদ্যালয় ছাড়া অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় কি যে আমাদের যে শিক্ষা সিস্টেমটা আছে এটা খুবই নিম্নমানের হয়ে যায়, অথবা আমাদের উচ্চশিক্ষার সুযোগটা একেবারেই কম থাকে। অ্যাজ এ রেজাল্ট অনেক মানুষ এই বিদেশে পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে ওঠে একটা উচ্চতর ডিগ্রির জন্য। আর ইউরোপ কেন ফেমাস তা তো এতক্ষণ বলে আমি বললামই। এর পাশাপাশি আরেকটা সুযোগ হচ্ছে, সেটা হলো চাকরির সুযোগ। অর্থাৎ আপনি ইউরোপে পড়াশোনার পরে অনেক দেশে আপনি একটা পোস্ট স্টাডি ভিসা পাবেন এবং এই ভিসাতে আপনি একটা নির্দিষ্ট সময় কাজ করার পরে যদি আপনি সেখানে চাকরি পেয়ে যান, এটাকে আপনি ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে পারবেন। যদিও মাঝখানে কিছু প্রসেসিং এর বিষয় আছে, তবে সেগুলো করা যায়, অতটা জটিল কিছু না। ওকে, তো এইরকম বিভিন্ন কারণের জন্য ইউরোপ অনেক ফেমাস হয়ে গেছে উচ্চশিক্ষার জন্য। বর্তমানে আমাদের বাংলাদেশ সহ আমাদের প্রতিবেশী দেশ যেমন ভারত, পাকিস্তান থেকে শুরু করে অন্যান্য দেশের অনেক স্টুডেন্ট ইউরোপের দিকে ছুটছে শুধুমাত্র একটা উচ্চতর ডিগ্রির জন্য, এবং একটা উচ্চতর ডিগ্রি হয়তো বদলে দিতে পারে অনেকের ভবিষ্যৎ। আপনার যদি ইচ্ছা থাকে বিদেশে পড়াশোনা করতে যেতে, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা অনেক ইনফরমেটিভ ভিডিও পাবেন এই বিদেশে পড়াশোনা সম্পর্কিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.